জীবনে যতদিন বেঁচে থাকবেন এই দুইটি শব্দ পড়তে ভুলবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি আসমানের নিচে জমিনের উপরে এই দুইটি শব্দ মাত্র দশ বার পড়তে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ওই দিন আসমান এবং জমিনের মাঝখানে ফাঁকা জায়গায় যাহা কিছু আছে সব কিছু থেকে দামি করে দেবে। সুবহানাল্লাহ। এই জন্য যতদিন বেঁচে থাকবেন এই দুইটি শব্দ, ছোট্ট দুইটি শব্দ পড়তে কিন্তু ভুলবেন না। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসছিলেন। আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সম্মানিত হইতে চাই, আমি দামি হইতে চাই, আমি মর্যাদাশীল হইতে চাই, কিভাবে আমি দামি হব, মর্যাদাশীল হব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে তুমি যদি এই দুইটি শব্দ প্রতিনিয়ত মাত্র দশ বার করে পাঠ করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের নিচে জমিনের উপরে যাহা কিছু আছে সবকিছু থেকে তোমাকে দামি করে দেবে। সুবহানাল্লাহ। এই জন্য অবশ্যই যতদিন বেঁচে থাকবেন এই দুইটি শব্দ পড়তে ভুলবেন না। দুইটি শব্দ খুবই ছোট, খুবই সংকীর্ণ, এটা সবাই পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। তাই চলুন আমরা দেরি না করে এই দুইটি শব্দ জেনে নিই। আপনি ফজর নামাজ পড়বেন, পড়ার পরে বসে যখন তসবিহ তাহলিল পড়বেন তখন ফাঁকে এই দুইটি শব্দ আপনারা পড়ে নেবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ছোট্ট দুইটি শব্দ। এই দুইটি শব্দের এত ফজিলত, এত ফজিলত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের ভিতরে যেই উম্মত এই দুইটি শব্দ যেদিন পড়বে, ওই উম্মতকে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে দামি করে দেবে ওই দিনের জন্য। এই জন্য এই দুইটি শব্দের অনেক ফজিলত, অনেক দাম। আপনারা যতদিন বেঁচে থাকবেন কখনোই এই দুইটি শব্দ পড়তে ভুলবেন না, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ছোট্ট দুইটি শব্দ পড়বেন, সকালে দশ বার পড়বেন, সন্ধ্যায় দশ বার পড়বেন। এইভাবে করে আপনারা প্রতিনিয়ত চল্লিশ দিন এই আমলটি করবেন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্মানকে বৃদ্ধি করে দিতেছে। যত ভাই বোনেরা আছেন, আপনারা যদি সম্মান বৃদ্ধি করতে চান, অথবা যারা রাজনৈতিক দলের লোক আছেন, আপনারা যদি আপনাদের সম্মানকে বৃদ্ধি করতে চান, তাহলে এই দুইটি শব্দের বিকল্প আর কিছুই নেই। এজন্য চলুন আমরা প্রতিনিয়ত সকালে এবং সন্ধ্যায় এই আমল দুইটি করব, যাতে আমাদের সম্মান, আমাদের মর্যাদা, আমাদের গুরুত্ব মানুষের কাছে আল্লাহ আরো বাড়াইয়া দেয়। প্রতিনিয়ত যদি সকালে নাও পারেন সন্ধ্যায় পড়ে নেবেন, যদি সন্ধ্যায় নাও পারেন সকালে পড়ে নেবেন। কোনোভাবেই যাতে আপনার থেকে দুইটি শব্দ মিস না হয়, কারণ ছোট্ট দুইটি শব্দ তেমন বড় না।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যারা না পারবেন আমি স্ক্রিনে দিয়ে দেব, প্রয়োজনে এখান থেকে দেখিয়ে দেখিয়ে আপনারা এটাকে নোট করে নেবেন অথবা মুখস্থ করে নেবেন বারে বার শুনে শুনে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক, এই দুইটি শব্দের আমল আপনারা প্রতিনিয়ত করবেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন আমল পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।